আপনার শত্রুর হাত পাও একেবারে চূর্ণচার করে এবং হাত পা লাগিয়ে দিয়ে তাকে বিছানায় কিভাবে পালিয়ে রাখবেন, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। অর্থাৎ যে আপনার শত্রু, তার হাত পাও অপস করে বা হাত পাও একেবারে চূর্ণচার করে আপনি কিভাবে তাকে বিছানায় পালিয়ে রাখবেন, আজকের ভিডিওতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই দরকারি এবং খুবই উপকারী একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে সংক্ষেপে কিছু কথা বলবো। টিকটকে আমাদের কোনো অ্যাকাউন্ট নেই এবং At-Takrim এবং At-Takrim অফিসিয়াল ছাড়া আমাদের অন্য কোনো ইউটিউব চ্যানেল নেই। কিছু প্রতারক চক্র আমাদের ভিডিওগুলোকে বিভিন্ন পেজ এবং বিভিন্ন টিকটকে আপলোড করে এবং আপনাদের সাথে বিভিন্ন প্রতারণা করে। তাই প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ডাবল থ্রি ডাবল ফাইভ নাম্বারে ভিডিও কল দিয়ে কনফার্ম হয় তারপর আমাকে কাজ দেবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, আলোচনা করতেছিলাম আপনি আপনার শত্রুর হাত পা ভেঙে বা হাত পা চূর্ণচার করে আপনি কিভাবে তাকে বিছানায় পালিয়ে রাখবেন এই বিষয়টি নিয়ে। অনেক সময় আমাদের শত্রুরা শত্রুরা আমাদের সব কাজে একদম বাধা হয়ে দাঁড়ায় এবং আমরা ভালো কোনো কাজ করতে পারি না, তাদের কারণে সমাজে ভালোভাবে বাঁচতে পারি না। অনেক সময় হয় কি, এমন হয় যে আমি বাসা থেকেও বের হতে পারি না, এমন কিছু পরিস্থিতি করে ফেলে। যেমন গত কয়েকদিন ধরে ঢাকা থেকে, মিরপুর থেকে যে কোনো এক বোন খুবই নির্যাতনের শিকার একটা ছেলের, বাসা থেকেও বের হতে পারে না, একটা মাদক আসক্ত ছেলের নাম বলবো না আমি এখানে এখানে আমি নাম বলবো না, কারণ নাম বলবে নাম বললে আপনারা হয়তো বা যেহেতু সামাজিক যোগাযোগ মাধ্যম চিনতে পারেন, এই জন্য আমি এখানে নাম বলবো না বা তার কোনো প্রমাণও দিব না। বাট মারাত্মক খুবই ভয়াবহ এক অবস্থার ভিতরে বোনটা দিন কাটাচ্ছে। তো আপনারা যদি আপনাদের এমন শত্রুর হাত পাও, মানে যার কারণে আপনার সম্মান টিকতেছে না, এমন কোন শত্রুর হাত পাও ভেঙে একেবারে বিছানায় ফেলে রাখতে চান, তাহলে আজকের এই নিয়মগুলো, এই প্রসেসটা ফলো করেন। আমি স্ক্রিনের এই পাশে এখন একটি দেখেন তাবিজ দিয়েছি। এই তাবিজটা সম্পূর্ণ একটি সাদা ডিমের উপর আপনি লিখবেন। সম্পূর্ণ একটি সাদা ডিম, আপনার অন্য কালার ডিম হলে হবে না, সাদা ডিমের উপর লিখবেন। লেখার পরে আপনি এই ডিমটাকে গরম চুলার নিচনে, মাটির চুলার নিচনে পুঁতে দিতে হবে। সপ্তাহে যে কোনো দিন লিখতে পারেন, যে কোনো সময়টা লিখতে পারেন। তবে ডিমটার নিচন দিয়ে শত্রুর নাম, শত্রুর মা বাবার নাম আপনি লিখতে হবে। শত্রুর নাম এবং শত্রুর মা বাবার নাম খুব সুন্দর করে লিখতে হবে, অর্থাৎ টোটকাটা লেখার নিচনে। তো সুন্দর করে আপনি এটাকে প্রসেসিং করে মাটির নিচনে এটাকে আপনি পুঁতে দিবেন। তবে এটাকে মাটির নিচনে গাড়ার আগে যে কোনো একটা কাপড় অথবা যে কোনো একটা কাগজের টুকরা দ্বারা ভালো করে পেঁচিয়ে নেবেন, যেন লেখাটা নষ্ট না হয়। কারণ লেখাটা নষ্ট হলে কিন্তু আপনি দীর্ঘদিন ধরে এটার প্রতিশোধটা তার থেকে নিতে পারবেন না। এই জন্য ভালো করে পেঁচিয়ে নেবেন। আমি আশা করি অল্প কয়েকদিনের ভিতরে আপনার শত্রুর হাত পা ভেঙে এসে বিছানায় পড়ে যাবে এবং বিছানায় পড়ে থাকবে। এটা কিন্তু কুফরি কালাম না। এবং এটার মাধ্যমে আপনি ওই সমস্ত শত্রুদের আপনি প্রতিশোধ নিতে পারবেন, বা ওই সমস্ত শত্রুদের কাজ করবে সে আপনাকে যতটুকু ক্ষতি করছে অতটুকু শুধু, মানে এটা কেসাস স্বরূপ, শরীয়তে কিন্তু কেসাস জায়েজ আছে, এটা ব্ল্যাক ম্যাজিকও না, কুফরি কালাম না। মানে আপনাকে যতটুকু সে ক্ষতি করছে আপনি তার অতটুকু পর্যন্ত ক্ষতি করতে পারবেন। মানে কোন শত্রু যদি আপনার মারাত্মক সামাজিকভাবে হেয় করে এবং সমাজে চলতে পারেন না, তার কারণে ওই সমস্ত শত্রুদের বেলায় কাজ করবে। বাট আপনি যদি কারো প্রতিশোধ নিতে চান, সে আপনার কোনো ক্ষতি করেনি, শারীরিক মানসিক দিক দিয়ে কোনো ক্ষতি করেনি, এমন কোন শত্রুর এই টোটকার মাধ্যমে কাজ হবে না। আমি স্পষ্ট করে বলছি, এমন কোন শত্রুর এই টোটকার মাধ্যমে কাজ হবে না। তাই কাজটা করলে অবশ্যই বুঝে শুনে করবেন এবং করার আগে আমার থেকে অনুমতি নেবেন এবং আমার সাথে কথা বলে বিষয়টা সম্পূর্ণ বুঝে তারপর কাজ করবেন। আমি হয়তো বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি, মেনে চলবেন, উপকৃত হতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।